কি হলো, তুমি ছাদে আসলে নাচানাচি শুরু করে দাও কেন? হয়েছে, আর নাচতে হবে না। দেখো এখানকার বিল্ডিংটা পুরো কমপ্লিট হয়ে গেল না? অনেক দিন হলো ছাদে আসা হয় না শরীর খারাপের জন্য।
না, কালার করতে হবে শুধু, এটা বিল্ডিং এ শুধু কালার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পরে আমি আসলাম ছাদে। হ্যাঁ, কি অবস্থা বলো, পুরো ছাদের কি অবস্থা, সব শুকিয়ে গেছে। আসা হয় না শরীর খারাপের জন্য, ভীষণভাবে শরীরটা খারাপ, ভীষণ শরীর খারাপ। হ্যাঁ,
ফুল ফুল ফুল।
মাছির
ওখানে ই গাছ ছিল কোনটা কোনটা
এটা কি জানো? এটাকে বলে আমাদের, মানে আমরা ছোটবেলায় এটা আমাদের গ্রামের বাড়িতে ছিল।
কি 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 কোদাল?
এটাকে আমরা কি বলতাম, কি কোদাল। এটা কেউ চিনেন কিনা জানি না,
এটার নিচে মাটি লাগের জন্য খোদে না।
আবার আমরা, এটার নাম কি?
কি কোদাল?
কোদাল। মাতি করো, মাত করো, সব কিছু কেমন হয়ে গেছে, কি নোংরা ধরছে বলো দেখি। রাখো না, ফেলো না। কোথায় যাচ্ছ? ভালো লাগছে না, মাথা ঘোরাচ্ছে। কনে
কবুতরি
কবুতরি? ও তো কবুতরও হতে পারে, কবুতরি মতলব ও তো কবুতরও হতে পারে।
আর কাবু
হয়েছে তোরা নাচ, কি নাচ রে বাবা, কাহা সে শিখা, কোথা থেকে শিখেছে এমন নাচ?
আমার থেকে,
তোমার থেকে? কার থেকে?
আমার থেকে,
একটু জুড়ে বলো।
আমার থেকে।
আচ্ছা, খুব ভালো নেচেছ, আর মাত নাচো। মুখে কি তোমার?
আপেল।
এই অ্যাপেলটা খেতে খেতে তুমি চলে এসছো মুখে নিয়ে। মাত দৌড়াও, মাত দৌড়াও, মাত দৌড়াদৌড়ি কর না।
আচ্ছা, তোমার সাথে ছাদে আসলে তুমি একটু চুপ করে বসো না কেন? এই কি কাপড় কোথায় উঠিয়ে ফেলেছো? কাপড় নিচে নামাও।
বসার জায়গাই কোথায়? সব জায়গা তো।
হ্যাঁ, সব উঠায় ফেলা হয়েছে। পুরো গাছটা শুকিয়ে গেছে, আবার নতুন করে গাছ লাগানো হবে।